আপনি কত বছর এই পদে আছেন?
2010 থেকে।
এই পদে বসার পর থেকে আপনার এলাকার উন্নয়নের জন্য কী কী উন্নয়নমূলক কাজ করেছেন?
বরানগরের রাস্তাঘাট, ড্রেন, আলো, স্বাস্থ্য ব্যবস্থা, যারা স্টুডেন্ট তাদের উৎসাহ প্রদানের জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া, আলো, সব ধরনের কাজই হয়েছে। এবং যেগুলো বিউটিফিকেশনের কাজ, আমাদের যারা পথ দেখান, যারা মহান সমস্ত হিরোরা আছেন আর কি, আমরা যাদেরকে প্রতিদিন স্মরণ করি, সেই সমস্ত মনীষীদের মূর্তি বসানো, এসবই আমরা করেছি। এবং গ্রিন যাতে প্ল্যান্টেশনের ওপরে জোর দেওয়া হয়েছে, যদিও নগরায়ণ, তার মধ্যেও আমরা চেষ্টা করেছি নগরায়ণের কাজ একদম কলকাতার অ্যাডজাসেন্ট নগরায়ণ, এখানে খুবই ঘিঞ্জি একটা জায়গা, তারপরেও আমরা চেষ্টা করেছি সবুজায়ন করতে। গঙ্গার ঘাটগুলোকে উন্নয়ন করা হয়েছে এবং তার সঙ্গে যাতে সিকিউরিটি, সেফটি সিকিউরিটি যাতে ভালো থাকে তার জন্য আমরা সিসিটিভি লাগানো, এই সমস্ত কাজই হয়েছে। এবং বিটি রোডে যাতে মানুষের অ্যাক্সিডেন্ট কমে তার জন্য ডিভাইডার লাগানো হয়েছে, সৌন্দর্যায়নের কাজ করলাম। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আগে, আমাদের 2010-এর আগে এখানে কোনো ইলেকট্রিক ক্রিমেটোরিয়াম ছিল না, বৈদ্যুতিক চুল্লি ছিল না দাহ করার জন্য। তো সেটাও আমরা বৈদ্যুতিক চুল্লি করা হয়েছে এবং সেখানে মরদেহ রাখা যায় যাতে 2-3 দিন, কারণ আজকালকার দিনে তো এরকমই যে আমাদের আত্মীয় স্বজনরা অনেকে বাইরে থাকে, মৃতদেহগুলো যাতে সঙ্গে সঙ্গে সৎকার না করতে হয়, তাদের ছেলেমেয়েরা যাতে ঠিক সময় এসে পৌঁছে পারে না, তার জন্য মৃতদেহগুলোকে কিছুটা ঠান্ডা ঘরে রাখার যে ব্যবস্থা সেটা মর্চুয়ারি, সেই মর্চুয়ারি কিন্তু আমাদের বরানগর পৌরসভার অন্তর্গত কালগুন ঘাটেতে বসেছে। এছাড়াও আমাদের পরিবহনেও অনেকটা বিভিন্ন যে রোডগুলো আছে সেখানে ট্রান্সপোর্টের কনভেন্সিংয়ের কাজগুলো আমরা করেছি। অটো টোটো দ্বারা কিছু কিছু সংযুক্তিকরণ যেমন হয়েছে, কিছু এসি বাস চলেছে, এই দুটো একটা রুট হলে পরেও কিন্তু আমাদের এখান থেকে চলেছে, যেটা হচ্ছে এখান দিয়ে অন্য রাস্তাগুলো যেমন হচ্ছে আমাদের জিএলজি রোড দিয়ে, দেশবন্ধু রোড দিয়ে, আলমবাজার সূর্য সেন রোড দিয়ে, এগুলো হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্পগুলি আছে, সেই কতগুলি প্রকল্প আপনার এলাকার মধ্যে সম্পূর্ণ ছড়িয়ে যাবে?
আমাদের এখানে মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, কন্যাশ্রী 1, কন্যাশ্রী 2, কন্যাশ্রী 3। যদিও কন্যাশ্রী 1টা পৌরসভার অন্তর্গত যে স্কুলগুলো আছে স্কুল থেকে দেওয়া হয়, K2 college থেকে দেওয়া হয়। তো সেগুলো আমাদের যে কাজগুলো থাকে কন্যাশ্রী 1, কন্যাশ্রী 2 এবং মিড ডে মিল, বাচ্চারা সবাই মিড ডে মিল পাচ্ছে সমস্ত স্কুলে, তাদের ইউনিফর্ম দেওয়া হচ্ছে, গভর্নমেন্টের যে পরিকল্পনাগুলো আছে। স্বাস্থ্য সাথী কার্ড সবার ঘরে পৌঁছেছে, যারা এলিজেবল বেশিরভাগ মানুষই করেছেন। তারপরে হচ্ছে আমাদের সবুজ সাথী সাইকেল এখনও দেওয়া হচ্ছে। সবুজ সাথী সাইকেলে ছেলে মেয়ে নির্বিশেষে সবুজ সাথী সাইকেল পাচ্ছে, ট্যাব পাচ্ছে, স্বাস্থ্যসাথী লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে ঘরে ঘরে মা বোনেরা। এবং আমাদের স্বনির্ভর গোষ্ঠীগুলোকে স্ট্যান্ডার্ড করানোর চেষ্টা করা হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠী আছে অনেকগুলো, তাদের ক্রেডিট লিঙ্কেজ হয়েছে মোটামুটি সার্বিকভাবে। এবং অবশ্যই বাড়ি হয়েছে, বাংলার বাড়ি, বাংলার গৃহ, নিজ বাড়ি নিজ গৃহ যে প্রকল্পগুলো আছে সেগুলো হয়েছে। Urban primary health care centre হয়েছে, হেলথ ওয়েলনেস সেন্টার হয়েছে, এবং এখন তো বিনা পয়সায় বাড়ির কাছেই প্রায় আমাদের 5টা urban primary health care centre আছে এবং তার আন্ডারে কতগুলো ওয়েলনেস সেন্টার আছে, যেখানে স্বাস্থ্যের উপরে জোর দেওয়া হয়েছে যাতে বাড়ির লোকেরা ডাক্তার কখন দেখবে, যেতে হবে বা হসপিটাল একটু দূরে হলে পরে যাচ্ছে না, এরকমটা না, পাড়ার কাছেই যে প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারগুলো আছে সেখানে তারা যাচ্ছেন, ওষুধ পাচ্ছেন, ওপিডি চলছে, তারা ওষুধ পাচ্ছেন বিনামূল্যে। এবং বিভিন্ন টেস্টগুলো যেগুলো আর কি ফিজিওলজিক্যাল যে টেস্টগুলো হয় সেগুলো বিনামূল্যে হচ্ছে। রক্ত পরীক্ষা থেকে শুরু করে ইসিজি মেশিন আছে, এক্স রে বসানো হচ্ছে। এই সার্বিকভাবে চেষ্টা করা হচ্ছে যে সব রকমভাবে যাতে পরিষেবা পৌঁছানো যায়। এছাড়াও কিছু স্পেশাল স্কিম থাকে, যে সমস্ত শিক্ষার্থীরা যারা মাইনরিটি ক্লাস, ওবিসি, তাদের যে শিক্ষাশ্রী প্রকল্প, সেখানে বাচ্চারা সুবিধা পাচ্ছে। তাদের পড়াশোনায় এনকারেজ করার জন্য যেগুলো দরকার সেগুলো করছে। পৌরসভা থেকেও আমরা বিনা পয়সায় টেস্ট পেপার দিই এবং যখন রেজাল্ট বেরোয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে, তাদেরকে আমরা আলাদা করে ফেলিসিটেশন করি, তাদেরকে ডেকে তাদের উৎসাহ দিয়ে আমরা বইমেলা হয়, সাংস্কৃতিক দিকটা আমরা মাথায় রাখি, যাতে বরানগরের বুকে একটা সাংস্কৃতিক ঐতিহ্য, অনেক বিশাল পুরনো একটা শহর, প্রায় 155 বছর হতে চলল পৌরসভারই। শহর তো প্রায় 510-15 বছর বয়স, কারণ হচ্ছে এখানে চৈতন্যদেব এসেছিলেন, সেটাকে হিসাব করলে পরে 500 বছরেরও পুরনো এই জনপদ। সমস্যা অনেক আছে, ঘিঞ্জি, কিন্তু তারপরেও কিন্তু আমরা যেগুলো সরকারি যে প্রকল্প সেখানে আমরা চেষ্টা করি, এবং পৌরসভা আলাদাভাবে নিজেদের কিছু এক একটা জায়গায় তো সব পৌরসভা এক ধরনের ডিমান্ড থাকে না, যেখানে যে ডিমান্ডগুলো থাকে সেগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করি। কংক্রিট রোড প্রচুর হয়েছে, ম্যাস্টিক রোড হয়েছে, ড্রেন হয়েছে, বাগজোলা খালে ডিসিলটেশন হয়েছে, অর্থাৎ যেগুলো স্টর্ম ওয়াটার ড্রেনেজ, যেগুলো ড্রেনেজ সিস্টেমটাকে আমরা চেষ্টা করেছি ঠিক করার। সুইচ বার যেগুলো সুইচ গেট যেগুলো আছে সেগুলো লাগানো হয়েছে যাতে জল ব্যাকফ্লো হয়ে না আসে। কোনো কোনো সবটা হয়নি হয়তো, কিছু কিছু জায়গা, বেশিরভাগটা আমরা করার চেষ্টা করি স্টেটের যে প্রজেক্টগুলো আছে তার মাধ্যমে এবং পৌরসভা কোঅর্ডিনেশনের মাধ্যমে সেগুলোকে ইমপ্লিমেন্ট করা।
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারের বিষয়ে সবাইকে সতর্কবার্তা দিয়েছেন, সেইগুলির বিষয়ে মোকাবেলা করার জন্য আপনার এলাকায় কী কী পদক্ষেপ নিচ্ছেন?
আমাদের যুদ্ধের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মিটিং করেছেন, যেখানে জুম মিট করে উনি ওনার নির্দেশ দিয়েছেন কিভাবে ভোটার লিস্টের ভুতুড়ে ভোটার আছে সেগুলোকে তাড়াতে হবে, এবং তার জন্য একটা পিরামিড, মানে যে যারা কাজ করবে তাদের একটা মানে একদম ব্লক, একদম ওয়ার্ড লেভেলে, একদম বুথ লেভেলে একটা কমিটি তৈরি করা, সেখানে একজন সুপারভাইজার যারা প্রত্যেক দিনই, কারণ এখন আর অনলাইনে ভোটার লিস্ট আপডেট হয়, অল টাইম হচ্ছে, তো সেইগুলোকে যাতে ভুয়ো ভোটার না থাকে তার জন্য সেগুলোকে ভীষণভাবে নজরদারি করা, তার জন্য বুথ লেভেলে কমিটি তৈরি করা এবং সেখানকার একজন সুপারভাইজার করা, সেই সুপারভাইজার আবার যিনি ওয়ার্ড লেভেলে যে কমিটি থাকবে সেখানে তার সঙ্গে কোঅর্ডিনেশন করবে, ওয়ার্ড লেভেলের যে সুপারভাইজার থাকবে এবং কমিটি থাকবে তারা আবার ব্লক লেভেলে যিনি সুপারভাইজার থাকবেন তার সঙ্গে কোঅর্ডিনেট করবে, এবং ব্লক লেভেলে যারা আছেন তারা ডিস্ট্রিক্ট লেভেলে করবেন। এই অবধি আমাদের লেভেলটার কাজ, অর্থাৎ আমরা ডিস্ট্রিক্ট অবধি পৌঁছে দেবো, তারপরে ডিস্ট্রিক্ট থেকে রাজ্যে যাবে। তো এই কথাগুলো উনি বলেছেন। কিছু কমিটি তৈরি করতে হবে, যে কমিটিগুলোর স্টেটের কমিটি বা ডিস্ট্রিক্টের কমিটি, সেই ডিস্ট্রিক্টের কমিটিগুলো ফরমেশন আছে। ইতিমধ্যে সমস্ত কাউন্সিলর এবং ব্লক অফিসে, ব্লকে যারা কাজ করে তারা পুরোটাই এই ভিডিওগুলো আমরা গ্রুপে, বিভিন্ন গ্রুপে পোস্ট করেছি, তারা সবাই ওয়াকিবহাল এবং আমাদেরও প্রাইমারিলি ওয়ার্ডগুলো তাদের মিটিং করছে এবং ভোটার লিস্ট নিয়ে বেরোচ্ছে। কাউন্সিলররা এবং ওয়ার্ড প্রেসিডেন্টরা বা শাখা সংগঠনের যারা প্রধান আছে তারা ওয়াকিবহাল থাকছে এবং এই কাজটাকে আমরা পাখির চোখের মতন নজর দিচ্ছি।
বর্তমানে রাজ্যে যে অবস্থা, যে suvendu adhikari যে মন্তব্য করছেন বিধানসভার বাইরে এসে যে বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেওয়া হবে, এবং তারপরে আমাদের তৃণমূল কংগ্রেস বিধায়ক যে তিনি হুমায়ুন কবির যে মন্তব্য করেছেন যে হচ্ছে ঠুসে দেওয়ার মন্তব্যটি, এর ফলে যে নানা দিকে জল গড়িয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, কথা বলতে তো আর ট্যাক্স লাগে না, যে যা পারে বলে। হ্যাঁ, কিন্তু কথাটা বললে পরে তার কতটা তাৎপর্য বা তার কতটা গুরুত্ব সেটা তারা বুঝে বলেছেন আর না বুঝে বলেছেন জানি না আমি। কিন্তু এই কথাগুলোর কোনো মানে নেই এবং এই কথাগুলো রাজনৈতিকভাবে কোনো গুরুত্ব পাবে না। মানুষ উন্নয়নের কথা বলবে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনে এবং প্রত্যেকটা অনেকে আমরা আগে বলতাম যে প্রতিটা পরিবার, এখন আমরা বলতে চাই তৃণমূল কংগ্রেসের একজন পরিবারের সদস্য হিসেবে আমরা বলতে চাই পরিবার নয়, প্রতিটা মানুষই কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো প্রকল্পের দ্বারা উপকৃত হচ্ছেন। তো মানুষ সেই দিকেই বেশি নজর দেবেন। কোথায় কে কি বললো সেটা গুরুত্ব পাবে না, রাজনৈতিকভাবে পড়বে না এবং মানুষের মধ্যেও পড়বে না বলেই আমরা বিশ্বাস করি।
তৃণমূল IT সেলের পক্ষ থেকে কিন্তু পোস্টার লাগানো হচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, এই বিষয়ে কি বলবেন?
না, আমরা তো আমাদের যেটুখানি অভিজ্ঞতা কর্মক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে এসে দেখেছি যে ভোট আসলেই কিছু না কিছু একটা জিগির তোলা হয় এবং বিজেপি শাসক দলে আছে কেন্দ্রে, তাদের প্রধান হাতিয়ার হচ্ছে যে ধর্ম। হ্যাঁ, তো সেই ধর্মের নিরিখে তারা যে ধরনের স্লোগানিংগুলো করে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে হিন্দু, শিখ বলুন, খ্রিস্টান বলুন, মুসলিম বলুন, সবাই আমরা এখানে একসঙ্গে থাকবো এবং এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই হবে।
সামনেই তো বিধানসভা ভোট, আপনার এলাকার জনসংযোগ কীভাবে বৃদ্ধি করছেন?
দেখুন, আমাদের এখানে কিন্তু জনসংযোগ সারা বছর থাকে, প্রত্যেকটা দিনই থাকে। আর সবাই মিলেই আমরা এমপি, এমএলএ, কাউন্সিলর, আমাদের দলের যারা দায়িত্বে আছে তারা সবাই মিলেই আমরা কাজ করি, মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করি। পৌরসভার পক্ষ থেকে বলুন, বিধায়কের পক্ষ থেকে বলুন বা সাংসদের পক্ষ থেকে তো বটেই, সবাই মিলে আমরা কাজ করি টিম মমতা বন্দ্যোপাধ্যায় হিসাবে।
আপনার এলাকার মানে এলাকাবাসীদের জন্য কি কি বার্তা দেবেন?
আমি যদি এলাকাবাসী হিসাবে পৌরসভার অনেক বক্তব্য থাকে, প্রথম কথা হচ্ছে যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। যে প্রশাসন যেগুলো বলছে যে জঞ্জাল যেখানে সেখানে যত্রতত্র জঞ্জাল ফেলবেন না। যারা আজকে ধর্ম ধর্ম বলছে, আমরা জানি যে cleanliness is next to the godliness. হ্যাঁ, মানে আমি যদি পরিষ্কার রাখতে পারি তাহলেই আমি ঈশ্বরের কাছে পৌঁছাবো। সব ধর্মেই তো ঈশ্বর বিরাজমান, সুতরাং পরিষ্কার রাখাটা আমাদের ধর্মীয় বলুন, সামাজিক বলুন এবং রাজনৈতিক কর্তব্য এবং পারিবারিক কর্তব্য। তাই আমি যদি আপনাদের যে চ্যানেল তার মাধ্যমে যদি কেউ শোনেন, তাদেরকে আমি অনুরোধ জানাবো যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। আমরা এখন বর্জ্য পৃথকীকরণের উপরে ভীষণভাবে জোর দিচ্ছে গভর্নমেন্ট এবং সেটাকে করতে হয়, এবং প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন, কম করুন, সঠিকভাবে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করার জন্যই আমরা অনুরোধ জানাবো। তাহলে সার্বিকভাবে আমরা রোগ থেকে মুক্তি পাবো, আমাদের অর্থনৈতিক, আমাদের সামাজিক, রাজনৈতিক সবটাই দৃঢ়তা পাবে।